ওঁ তস্মৈ নমো ভগবতে ত্রিগুণায় গুণাত্মনে কেবলায় দ্বিতীয়ায় গুরবে ব্রহ্মমূর্তয়ে। নরাকার পরব্রহ্মরূপায় অজ্ঞানহারিণে আত্মজ্ঞান প্রদানেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। মূকং করোতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিম যৎকৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। আসামবঙ্গীয় সারস্বত মঠ প্রতিষ্ঠাতা সদ্গুরু শ্রী শ্রী 108 স্বামী নিগমানন্দ সরস্বতী পরমহংসদেব অধ্যাত্ম জগতে এক অসামান্য শক্তিসম্পন্ন মহাপুরুষ। তিনি তাহার স্থূল দেহে অবস্থানকালে ত্যাগী ও শিষ্য ভক্তগণের মধ্যে বহু চিঠিপত্র লিখিয়া গিয়াছেন। সেইগুলি হইতে কিছু কিছু সংগ্রহ করিয়া শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ সরস্বতী, শ্রীমৎ শক্তি চৈতন্য ব্রহ্মচারী ও শ্রী হরপ্রসাদ রায় তাহাদের খাতায় লিখিয়া রাখেন। ভক্ত শিষ্যগণের মধ্যে সেই অমূল্য উপদেশপূর্ণ বাণীগুলি প্রচার উদ্দেশ্যে শ্রী হরপ্রসাদ রায় কর্তৃক ঠাকুরের চিঠি নামে উত্তর বাংলা সারস্বত আশ্রম বগুড়া হইতে প্রকাশিত হয়। সেই চিঠিপত্রগুলি হইতে পাঠ। ঠাকুর, তোমার চিঠি পাঠ তোমার শ্রীচরণেই সমর্পণ করিলাম। নত্বা নিগমানন্দস্য গুরু শ্রীপাদ পঙ্কজম তনোমি তৎকথামৃতং তপ্ত জীবন শীতলম। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। ঠাকুরের চিঠি 86। ওং জয় গুরু, সারস্বত মঠ। পরম শুভাশীরাস্তাম বিশেষ। তোমার পত্র পাইয়া অবগত হইলাম। নাভিধ্যান কালে প্রথম প্রকারেই তোমার লিখিত মত শ্বাস বন্ধ করিতে হইবে, যাহাতে ছাড়িবার সময় একটু টানিয়া লইবার আবশ্যক না হয়। শ্বাস বন্ধ করিয়া যাহাতে অধিক সময় থাকিতে পার, সাধ্যমতো চেষ্টা করিবে। সর্দি লাগিয়া শ্বাস বন্ধ থাকিলেও যেসব ক্রিয়া চলিতে পারে তাহা করিতে পারো। অসুবিধা বোধ করিলে কেবলমাত্র ধ্যান ও জপ করিও।
ধ্যানকালে মূর্তি পূজা করিতে পূজক ও মূর্তি যেরূপভাবে থাকে সেইরূপ ইষ্টমূর্তি স্থাপন করিয়া চিন্তা করিবে। এ যুগে অনাচার ও অত্যাচারের যুগে প্রকৃত ব্রহ্মচর্য রক্ষা করা এক প্রকার অসম্ভব। সমাজের বায়ু পর্যন্ত ব্রহ্মচর্যের প্রতিকূল। তবে যে বৈধ বা অবৈধ কোনো উপায়ে কোনোদিন শুক্র নষ্ট করে নাই, অর্থাৎ শিশুকাল হইতে ব্রহ্মচর্যের অনুকূলে জীবন গঠন করিলে তবু কতকটা ফলের আশা করা যাইতে পারে। নতুবা যাহাদের শুক্র নষ্ট হইয়াছে, স্ত্রী সহবাস করিয়াছে, শুক্র নির্গমন প্রণালীর স্নায়ু শ্লথ হইয়াছে, শুক্র তরল হইয়াছে, তাহারা শত চেষ্টা করিলেও প্রকৃত ব্রহ্মচর্য রক্ষা করিতে পারে না। তাহাদের কর্তব্য পবিত্রতা ও সদাচার অবলম্বন করিয়া সতর্ক থাকা। অনিচ্ছায় বা স্বপ্নে শুক্র নষ্ট হইলেও তজ্জন্য ম্রিয়মাণ বা তদ্বিষয়ক চিন্তা করিলে অনিষ্টই অধিক হইয়া থাকে। মলমূত্র ত্যাগের ন্যায় উপেক্ষা করিতে হয়। হঠযোগীতে শরীর শোধন করিয়া প্রাণায়ামে সিদ্ধিলাভ করিতে পারিলে এমন কৌশল আছে যাহাতে তখন সহজে শুক্র রক্ষা করা যায়। সে সময় সুযোগ ও স্বাস্থ্য কাহারও পক্ষে সুলভ নহে। তোমাদের পক্ষে মাসে এক দুইবার স্বপ্নস্খলন নিতান্ত অসঙ্গত নহে, তবে মাসে 5-7 বার হইলে রোগের মধ্যে গণ্য, সন্দেহ নাই। ডাক্তারের উপদেশ লইলে বলিবে, স্ত্রী সহবাসের অভাবে ইহা হইয়াছে। যাহা হোক, শুক্র যাহাতে গাঢ় হয় এমন দেশীয় ঔষধ খাওয়া মন্দ নহে। শুক্র গাঢ় এবং স্নায়ু সবল হইলে মাত্রা কমিয়া যাইবে। এরূপ ঔষধ ব্রহ্মচর্য পুস্তকেও লিখিত আছে। তোমার মনের পবিত্রতা ও উন্নতি হইয়াছে দেহধর্ম অনুসারে বিনা স্বপ্নে, তাই শুক্র নষ্ট হয়। চিন্তায় মাথা গরম করিও না, শুক্র গাঢ় হইলে প্রকৃত নিয়মেই নিয়ন্ত্রিত হইবে।
ভগবানের ধ্যান ধারণায় চিত্ত পবিত্র করো, কিন্তু শুক্র রক্ষার জন্য যেন প্রার্থনা করিও না। ব্রহ্মচর্য ব্যতীত পুরস্কারের সাধনায় শক্তি জন্মে না সত্য, কিন্তু ভগবানের কৃপায় কিছুই অসম্ভব থাকে না। কত হঠযোগী বিন্দু রক্ষা করিতেছে, কিন্তু ভগবত কৃপা লাভ করিতে পারে নাই। যদি তাহার কাছে চাহিতে হয় তবে জ্ঞান নতুবা প্রেম ভক্তি, দৈহিক বা মানসিক প্রার্থনা করিবে কেন? অন্ধকার নাশের জন্য প্রার্থনা না করিয়া সূর্যের জন্য প্রার্থনা করো। সূর্য উদয় হইলে অন্ধকার আপনা হইতে পলায়ন করিবে। তাই আমার ইচ্ছা তোমার প্রার্থনা একমুখী হোক। একটা দাবি ধরিয়া তাহার দয়ার প্রতীক্ষা করো। এটা ওটা সেটা প্রার্থনা না করিয়া একমাত্র জ্ঞান কিংবা প্রেমের প্রার্থী হইয়া তাহার নাম লইয়া বসিয়া থাকো। তাহাকে সর্বস্ব সমর্পণ করো, সমস্ত তার মঙ্গল ইচ্ছার উপর নির্ভর করো। তিনি তোমার কোনো অভাব রাখিবেন না। অত্র কুশল আমার আশীর্বাদ জানিবে। ইতি শুভানুধ্যায়ী শ্রী নিগমানন্দ। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। ওং যদস্করং পরিভ্রষ্টং মাত্রাহীনঞ্চ যদ্ভবেৎ তৎসর্বং ক্ষমতাং দেব প্রসীদ পরমেশ্বর। সর্বে ভবন্তু সুখিনঃ, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখভাগ ভবেৎ। ওং শান্তি শান্তি শান্তি। হরিওম তৎসৎ।